তাহলে তাও তোর কুলাচ্ছে না।
ছাড়ো ছাড়ো, রাস্তা ছাড়ো।
তুই মোবাইল নিয়ে ক্যামেরা করতেছিস নাকি এখানে?
আচ্ছা আচ্ছা,
সেই রিপোর্ট কার্ডে আপনি কি পেয়েছেন কি না পেয়েছেন সেটা দেখার পর যদি আপনার কোনো অভিযোগ থাকে তাহলে এই নাম্বারে মমতা ব্যানার্জিকে ফোন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ তাহলে ঠিক আছে,
ও ওকে জানাবেন আপনারা।
আরে বলার কোনো প্রয়োজন নেই।
আমি আপনার করে নিতে বৃদ্ধ ভাতা পাচ্ছে না, না এই বৃদ্ধ ভাতা পাচ্ছে শোন, আর স্বাস্থ্যসাথী কার্ডটা স্বাস্থ্যসাথী কার্ডটা করে নিচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ডটা করে নেবে। পাঁচ লক্ষ টাকা। পজিশন আছে কিনা করতে করতে কলকাতার বড় বড় নার্সিংহোমে যেতে পারবে, দুর্গাপুরে নার্সিংহোম করে যেতে পারবে, কোনো অসুবিধা নাই, এক পয়সাও খরচা নাই।
যেটাই যাবে এক পয়সা এক পয়সা খরচা না।
ঘরটা করে দেবো, ঘরটা আমি দেখে আসছি। না না,
তিনটা দিয়েছি।
ওইটা মানে কাউন্সিলর ম্যাম দেখাশোনা করে দেখলে হ্যাঁ, ঢুকলে কথা নেই যে আমি সব করে
সঙ্গে তো হবে না মাসি, দলিল পর্যা সব ঠিক আছে, ট্যাক্সেশন মিউটেশন হয়ে গেছে
ট্যাক্সটা করেন যে মিউটেশন ট্যাক্সটা করে রাখুক, তখন সেই ঘরটা আসবে।
না? ট্যাক্স আর
এ-
নকুল নকুলকে আমার সঙ্গে দেখা করতে বলবো।
হ্যাঁ, বকুলকে বলে দিয়ে যাবে।
যতটা পারি ইয়ার সঙ্গে কথা বললে ও আনছে টাকা, তোর চিন্তা নাই বাবা,
এই ডান দিকে।
নাম যখন আসছে, নাম যখন আসছে হবে কি?
করে দিবে করে দিবে। আরো কিছু
ভোটের আগে
ট্যাক্সেশন মিউটেশন সব করা আছে, ওটা রেডি করে রাখো, ওইগুলো রেডি করে রাখো, ট্যাক্সেশনটা আর মিউটেশনটা রেডি করে রাখো, ঘর এলেই ঢুকে যাবে, আর পয়সা পেয়ে যাবে, অ্যাকাউন্টে ঢুকে যাবে।
মিউনিসিপ্যাল ঘর দুয়ার হয়ে গেছে।
না না, আমি বলছি যে জায়গাটা কোথায় পাওয়া যাবে?
তোমরা একটা কাজ করো, সাইন করো, পাড়াতে সাইন করো।
এই আপে তো উঠবে না,
এ দেখলে তো এমনি ঘুরে এমনি দেন কি যায়
তারপর আপে উঠাটা মুশকিল আছে।
না, ওদিকে ডাউন হবে।
তাহলে কোনো ব্যবস্থা করে দিন আমাদের।
আমরা একটা শোনো, আমরা এইটুকু করতে পারি, যদি এক টাকা লাগে ট্যাক্স তাহলে ষাট পয়সা দিবে, চল্লিশ পয়সা ছাড়িয়ে দিব, এইটা আমরা রেজুলেশন করে নিচ্ছি। মানে যদি একশো টাকা তো চল্লিশ টাকা লাগবে কি নাই?
যাবে সতেরো তারিখে যাবে,
আলিয়ে ঘরগুলো আসবে, অথচ লটকে থাকবে।
যাবে যাবে।
ওটা করাই লিবে।
সতেরো তারিখে স্বাস্থ্যসাথী কন্ট্যাক্ট করলে কত বয়স হলো? বলছি, কত বয়স হয়েছে তোমার? তোমার যদি
তো
ওই তো
হ্যাঁ, তো ওইটা থাকলেই তো সব হয়ে যাবে।
ওটা না
না, হ্যাঁ,
রেশন ফ্রি পাচ্ছ?
মানে দিদি সবাই পূরণ করে দিয়েছে, তাই তো? বাহ।
আর কোনো দরকার হলে খবর না দিচ্ছে।
আর তার মধ্যে যদি না কোনো যদি বাকি আছে, হ্যাঁ, ছেলা ছুলু থেকে শুরু করে।
তাহলে তোমাদের ছেলেরা পড়াশোনা করছে?
না, বাইরে থাকে।
আর এখানে যদি কারো হাসপাতালে কোনো ডেলিভারি হয়, সেটাও ডেলিভারি খরচা সব মমতা ব্যানার্জি দিবে বা দিচ্ছে। মাতৃযান গাড়ি আসছে।
এখন অব্দি।
অভাব অভিযোগ বলতে ড্রেনেজ সিস্টেমটার অভাব অভিযোগটা বেশি, ড্রেন
আয় আয়, সামনেটা এসে বল কি
তো ড্রেনটা মানে আনপ্ল্যান্ড ওয়েতে এখানে সরকার আমাদের মানে শহর গড়ে উঠেছে, তো তাই ড্রেন শেষ পর্যন্ত নিকাশি নিয়ে যাবার পর নিয়ে যাওয়ার পর আমাদের শেষে জলটা কোথায় পৌঁছাবো সেই নিয়ে একটা সমস্যা হচ্ছে।
সামনে আসবি তবে না বলবি। কি হলো মাসি, কি হলো বল? ঘরে
দেখা যাক, এটা নিয়ে আমরা ভাবছি নতুন করে জমি কিনে হলেও একটা ওয়েস্টেজ পন্ডস, সেখান থেকে একটা পচনশীল একটা অপচনশীল, দুটো আলাদা আলাদা ভাগ করে সেখানে একটা ব্যবস্থা কিছু করার কথা ভাবছি এখন।
চল্লিশটা করে প্রত্যেক
অপরিকল্পিত মানে শুনুন, যখন একটা সরকার নতুন গড়ে উঠে সেটা সরকার নিজে গড়ে দেয়।
না, এগুলা ঘর দুয়ার গুলা ভোট চলুক আর যা চলুক, এগুলা রানিং চলবে মাসি।
আর এখানে নিজস্ব নিজস্ব জায়গায় আমি একটা জমি কিনে নিচ্ছি, আমি নিজে ঘর করে নিচ্ছি, সেটা ড্রেন বার করার কোনো ব্যবস্থা নাই, রাস্তা বড় রাখার ব্যবস্থা নাই, ইত্যাদি হয়ে তো শহরটা গড়ে উঠেছে।
ঠিক আছে? আর আর দেখো, তোমাকে এইটা দিচ্ছি, এইটা হচ্ছে সরকারের দশ বছরে কি কি করেছে সমস্ত কিছু তথ্যই আছে, ঠিক আছে? সমস্ত তথ্য আছে, ধরো ওইটা পড়ে দেখবে।
এখন এই মুহূর্তে এই যে জটিল ব্যাপারগুলো, সেইগুলোকে নিয়ে
আর এই যে ঘর টর যদি না হয়ে থাকে কিছুদিন দেখে এইখানে দেখো দিদির একটা নাম্বার, তোমার সমস্যা তুমি বলতে পারো, ঠিক আছে?
একটা সুসংহত পরিকল্পনা না করলে এই সমস্যার সমাধান এখনই সম্ভব নয়। এইখানে যারা ঘর দেয় সেটা হচ্ছে হাউস ফর অল,
কাকে যোগাযোগ করতে
এইটা দিদিটা হয়তো দিদি তো ডাইরেক্ট ধরবে না, কিন্তু কেউ না কেউ ধরবে।
শহর বাজারের হাউস ফর হলে অনেক বাড়ি পেয়েছে, কিছু বাড়ি আরও এসেছে, আর কিছু বাড়ি মানে মোটামুটি আরও অনেক বাড়ি এখনও বাকি আছে।
আমি একটা কথা বলছি, এখানে আমাদের একটা পুল আছে মেন রোডের উপরে, বেগুনবোদের রোডের উপরে। ওইখানে কিছু মানে প্রমোটাররা জায়গাটা কিনে নিয়েছে, ওইখানে কিছু ঘর আছে, আপনাদেরকে এখন যাই দেখতে হবে, ঠিক আছে?
একটা জিনিস মাথায় রাখতে হবে যে সবাইকার ঘর at a time at a time দেওয়া যায় না।
তো ওইখানে কিছু ঘর হয়ে গেছে।
আচ্ছা, এই যে কর্মসূচি, এই সব কর্মসূচি সাড়া কীরকম রয়েছে?
আর ওইখানে যখন বর্ষা হয় সবাই এখানে যান,
সাড়া তো আপনারা নিজেই দেখে যাচ্ছেন কত সাড়া আছে, মানুষের কাছে যাচ্ছি, ঘরে সবাই বেরিয়ে আসছে।
এটা পৌরসভা না অঞ্চল,
মধ্যেও পড়ছে আর পঞ্চায়েতের মধ্যেও পড়ছে।
তারপর বিশেষ করে এই টাউনে জেলা পরিষদের সভাধিপতি হিসাবে এসেছি, দেখছি তাদের সঙ্গে কথা বলে ভালো লাগছে।
ওরা হচ্ছে ভালো করে জানিয়ে নেবে। ইনি হচ্ছে জেলা পরিষদ সভাধিপতি, উনি পূর্ত কর্মাধ্যক্ষ। ওগুলো আমরা সমাধান করে দেবো, ওটা দিতে সময় লাগবে।
না না ঠিক আছে, একটু কথাটা শুনুন।
তারা আমাদেরকে ধৈর্য ধরে আমাদের কথা শুনছে, আমাদেরকেও ওরা বলছে, আমরাও ধৈর্য ধরে তাদের কথা শুনছি।
ওই লোকটা বলছে পুলটা থেকে আমি পাইপ বসাই দেবো, পাঁচশো ফুট কি ছশো ফুট লম্বা, আর উপরটা রাস্তা করে দেবো, বাকি জলটা সাইডে যাবে, বাকি ঘরগুলো ডুবে মরে যাবে।
দেখুন, একটা জিনিস প্রবলেম চিরকাল থাকবে, সরকারও চিরকাল থাকবে।
আপনারা একটু দৃশ্যটা দেখে নিন।
আজ একটা প্রবলেম আছে, কাল আরেকটা প্রবলেম গ্রো হবে,
আমি আপনাকে তারপর বাকি
এখন তো আমরা দেখতে পাবো না
কিন্তু মানুষের সাথে দর
না আমি
আমরা একটা পাবো সব সময়,
সরকার থাকা আর মানুষের পাশে
হ্যাঁ
আমরা জেলা পরিষদে থাকি,
থাকা সরকার,
না ঠিক আছে,
মিউনিসিপ্যালিটি
এই সরকার যেভাবে মানুষের পাশে আছে, তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষের পাশে আছে,
আপনাদেরকে তো পাবো সব সময়, আপনি একটু দেখে নেবেন। এখন আর ঘরে
এইখানে তো এই
তাতে
হ্যাঁ হ্যাঁ
রাস্তাটা
সাড়া যে অনেক বেশি, সেটা আগামী দিনের ভোটের রেজাল্টে প্রমাণ হয়ে যাবে।
আমাদের এই কামারপাড়া ঢুকবেন তো এখন এখন কামারপাড়া যাবেন তো?